কোনো নেত্রী আছে? গণতন্ত্রের কোন নেত্রী আছে? বিশ্ব মডেল রূপে কোন নেত্রী আছে?
পাকিস্তানরে খেদাইছি, ইউনূসরেও খেদাতে পারবানি, আর Awami League আসবে। তো এখন তো বেশিরভাগ মানুষ Awami League হয়ে গেছে। পাঁচই আগস্টের পরে এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড দে, আমি নিজেই তো আজকে পাঁচই আগস্টের পরে বিএনপিতে Awami League করা ধরতেছি। এখন দেড় দুই লাখ আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে, প্রস্তাব চেপে যাচ্ছে। আর যখন দুই আড়াই কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবে।
আমরা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আমরা সবাই মিলে আড়াইশ হাফেজ নিয়ে কোরআন শরীফ তিলাওয়াত করেছি। আমরা দোয়া করেছি তার জন্য জানি বাংলাদেশের উন্নতি করতে পারে, তাকে দীর্ঘজীবী হায়াত দান করুক। আমি আমরা সবাই দোয়া করব।
শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথা বলেছি কোনোটাই মন গড়া বলিনি, কোরআন ও সুন্নাহর আলোকে আমার বক্তব্য তুলে ধরেছি যে হাসিনার এই বক্তব্যটা কুফর, আওয়ামী লীগের এই কাজটা ইসলাম বিরোধী, এবং সেখানে আমার কোনো পলিটিক্যাল ইন্টেনশন ছিল না, এটা হাসিনা ও আওয়ামী লীগ বুঝতো। সেজন্য অন্যদের প্রতি তার যে আক্রোশ হতো আমার প্রতি সে আক্রোশটা হতো না হয়তোবা। দ্বিতীয় হচ্ছে, যেই আলেমরা জেল খেটেছে হাসিনার আমলে, তারা জেল খাটলো, আমি জেল খাটি নাই কেন? তার কারণটা তো এখন স্পষ্ট। যারা শেখ হাসিনার সময় মুরতাদ ও নাস্তিকদের বিরুদ্ধে মাঠ গরম করত, রাজপথ কাঁপাতো, বর্তমান সরকারের আমলে রাখাল রাহা আর গালেবের বিরুদ্ধে তাদের একটি বক্তব্য নাই কেন? যে আলেমরা জেল খেটেছে তাদের একটি বক্তব্য নাই কেন? তাহলে কি তখন নাস্তিক আর মুরতাদদের বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল দিনের স্বার্থে, না হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে কাউকে ক্ষমতায় বসানোর জন্য? মনে রাখবে না।
বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে। ওই নেত্রী কি আছে? আছে। আমার তোমার নেত্রী কি আছে? আছে। সারা বাংলার নেত্রী কি আছে? আছে। আরে কোন নেত্রী? Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina পিরোজপুরের মাটি, শেখ হাসিনার ঘাটি, শেখ হাসিনার ঘাটি, পিরোজপুরের মাটি। নেত্রী কি আছে? আছে।